আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব এসএসসি ভর্তি 2024 প্রসঙ্গে। তবে শিক্ষার্থী, এখানে দুইটি বিষয় আপনাদের জন্য আমি শেয়ার করব। প্রথমত বলি, যারা এসএসসি ভর্তি পরীক্ষা 2024-এ অর্থাৎ 3 মে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তারপর শিক্ষার্থী আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সেই ফলাফলের ভিত্তিতে যারা উত্তীর্ণ হয়েছেন, আপনারা যারা শুধু 300 টাকার দিয়ে আগে আবেদন করেছিলেন, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে এখন আপনার ভর্তি কার্যক্রমের জন্য সম্পূর্ণ টাকা অনলাইনে জমা দিতে হবে। এই বিষয়টি। আরেকটা বিষয় বলবো, যাদের জেএসসি, জেডিএসসি বা অষ্টম শ্রেণী পাস বা সমমানের সরকার স্বীকৃত সমমানের সার্টিফিকেট রয়েছে, কিন্তু আপনারা কোনো কারণে আগে ভর্তি হতে পারেননি, আপনাদের জন্য ভর্তির সময় বৃদ্ধি করেছে। যাক শিক্ষার্থী, এখন বিষয়টা আমি আপনাদেরকে বলবো। প্রথমত বলি, যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, আমি আপনাদের তালিকা প্রকাশ করেছি। তারপরে যদি আপনারা না জানতে পেরে থাকেন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে শিক্ষার্থী, আরেকটা বিষয় বলি, এখানে আপনারা দেখেন লেখা আছে, বাউবির এসএসসি প্রোগ্রামের 2024-25 শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী এসএসসি ভর্তি পরীক্ষা 2024-এ উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন এবং একই সঙ্গে জেএসসি, অষ্টম শ্রেণী বা সরকার স্বীকৃত সমমান সনদপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম 15/5/2024 থেকে 31/5/2024 পর্যন্ত চলবে। অর্থাৎ যারা ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন, আপনারা শুধু 300 টাকা জমা দিয়েছিলেন, আপনাদেরকে এখন আপনার 4695 টাকা জমা দিতে হবে। সাথে অনলাইন সার্ভিস চার্জ আসতে পারে কিছু, সেটা জমা দিবেন। আর যদি বিজ্ঞান বিভাগ যদি আপনারা নিয়ে থাকেন, তাহলে শিক্ষার্থী আপনাদের 200 টাকা জমা দিতে হবে অতিরিক্ত। তার মানে 4695-র সাথে অতিরিক্ত আরও 200 টাকা। আরেকটা বিষয় শিক্ষার্থী, এখানে আরেক যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই বা আপনারা আবেদনও করেননি, কিন্তু এখন আপনারা ভর্তি হতে ইচ্ছুক, আপনাদের জেএসসি, জেডিসি বা অষ্টম শ্রেণী পাস, এমনকি সরকার স্বীকৃত সমমান পরীক্ষার সনদ আপনাদের রয়েছে, শিক্ষার্থী আপনারাও এই 31শে মের মধ্যে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। কি বলেছে বুঝতে পেরেছেন? সেই বিষয়টি এখানে স্পষ্ট। অনলাইন সার্ভিস অ্যান্ড পেমেন্ট সিস্টেমে যে আপনাদের ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আর বিষয়টি সবাইকে জানাবেন এবং বেশি বেশি শেয়ার দিবেন। তারপরে যদি কোনো বিষয় যদি বুঝতে না পেরে থাকেন, 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।